বন্ধুরা, শিফা নার্সারিতে সবাই আসেন, আঙুরের বিষয়ে কিছু জিজ্ঞাসা করেন। তো আঙুরের আজকে আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যেগুলো দেখাবো আপনাদের সব কিছু। তো আজকে মার্চ মাসের আঠেরো তারিখ, তো গাছে অলরেডি এই ওয়েদারে, এখন ওয়েদার কিন্তু তিরিশ বত্রিশ চৌত্রিশ চলছে ডিগ্রি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন গাছে কেমন ফুল সেট হয়ে আছে গাছে। অনেক দাদা ভাইরা জিজ্ঞাসা করে আমাদের যে আঙুর আমাদের এখানে চাষ করলে হবে কি না, তো তারই একটা ছোট্ট ভিডিও দেখতে পাচ্ছেন সব কিছু। দাদা এই পুরো পুরো বাগানটা একটু দেখিয়ে দিই দাদা, এদিকে আসেন একটু। একদম পুরো, মানে এখানে কোনো আপনার ডুপ্লিসিটি কিছু নেই দাদা। আমাদের যে বাগানটা, যেখান থেকে আমরা সব সব চারা যেখান থেকে কালেকশন আপনারা করে দিই, সেই বাগানটা আপনাদের দেখাচ্ছি। তো কত সুন্দর গাছে ফুল সেট হয়ে আছে, আর ছোট ছোট দেখেন, এখানে দেখেন ছোট ছোট কেমন ফল, আঙুরের ফল দেখেন দাঁড়িয়ে গেছে। এগুলো আরও পুরো ম্যাচুরিট হয়ে গেলে আপনাদের একটা বড় ভিডিও দিয়ে রাখবো। এটা দেখেন। তো এই ধরনের গাছ নিতে আমাদের কাছে দাদাভাই বলে সব মিষ্টি হবে না, টক হবে, এই ওয়েদারে হবে না। তো সেই বিস্তারিত আমি পরে একটা ভিডিও, ছোট্ট ভিডিও করে আপনার, বড় ভিডিও করে আপনাদের দেখাবো। তো শিফা নার্সারিতে আসতে গেলে সব অ্যাড্রেস ওখানে দিয়ে রাখবো, ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনি অনলাইন অফলাইন সব অর্ডার করতে পারেন। তো পুরো বাগানটাই দেখাতে বলবো একটু দাদা। এটারে প্রচুর অন্য অন্য জাত আছে, তো এটা আমাদের প্রচুর আঙুরের বাগান, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল আমাদের আঙুরের বাগান। তো এখানে বিভিন্ন রকম জাত আছে, আপনারা চাইলে এখান থেকে জাত সংগ্রহ করতে পারেন। তো রোদ দূরে ভিডিওটা করছি, তো ছবিটা কেমন আসবে আমি জানি না, তবু কমেন্টে জানাবেন। আর শিফা নার্সারি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন এইভাবে সব আপনাদের আপডেট দিতে থাকবো, ঠিক আছে। তো এই হচ্ছে মেন বিষয় হচ্ছে আমাদের আঙুর। আঙুরটা আমাদের স্পেশালি খুব মেহনত করছি দাদা এটা মানে ফল আনার জন্য। তো ফল এসে গেছে কিছু গাছে, আর কিছু গাছে এখন এই ওয়েদার আসছে না, সেগুলো আবার আসলে আপনাদের আপডেট দিতে থাকবো।